নিয়ে অনেকে বলে তো লাল সেলাম কেন করে, ও বিজেপি বলে, তৃণমূল বলে, তোমরা লাল সেলাম কেন করো? তো হিন্দি দু লাইনের কবিতা হচ্ছে, শের হচ্ছে, ये सलामी तो है दोस्तों के लिए, सलामी तो है दोस्तों के लिए, मगर মুঠিয়া তন্তি है দুশ্মনों के लिए। এটা সেলামিটা হচ্ছে বন্ধুদের জন্য, কিন্তু এই যে মুষ্টিবদ্ধ হাত, এটা হচ্ছে শত্রুর জন্য। এখন সুজন বলছিল না, এ লাল ঝান্ডাকে শেষ করে দেবে বলেছিল, কেন করতে বলেছিল? আজকের কাগজে দেখবেন সবংয়ে পাশে মন্ত্রীর এলাকা, কংগ্রেস ছিল, মমতা বললেন এই মার্ডার কেসের আসামি তৃণমূলে ঢুকে গেল, এখন মন্ত্রী হয়ে গেল, মাঝে এমপি হয়েছিল। আর তার এলাকায় এখানে গীতা হাসদা এখানে বসে আছে, তিন ফসলি জমি কৃষকের, সেখানে দখল করে নিয়ে জবরদখল।